আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা দোয়া রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি বের হয়েছি একটু গ্রোসারি শপিং করতে যাচ্ছি ইউনিমার্টে। তো আসলে মাসের কিছু বাজার শেষ হয়ে গিয়েছিল, রিফিল করার প্রয়োজন ছিল, আর এটার জন্যই আজকে শপিং করতে বের হয়েছি। তো যেমনটা দেখছেন হালকা হালকা ঝিরঝির করে কিন্তু একটু একটু বৃষ্টি হচ্ছে, ক্যামেরাতে হয়তোবা অতটা বোঝা যাচ্ছে না, বাট হচ্ছে ওয়েদারটা কিন্তু বেশ ক্লাউডি একটা ওয়েদার ছিল। তো এখন আমরা কিন্তু যাচ্ছি উত্তরা ইউনিমার্টটাতে। উত্তরা ইউনিমার্টটা আমার বেশ ভালো লাগে, এটা হিউজ স্পেস নিয়ে করা। তো এখানে আমার এখান থেকে শপিং করতে আমার বেশি ভালো লাগে। বেশি একটু মানে গ্যাঞ্জাম রাশ থাকে যেগুলোতে, ওগুলোতে আমার অতটা বেশি ভালো লাগে না। আমি একটু মানে যেসব জায় মানে শপিং স্পেসগুলো একটু বেশি থাকে আর একটু হচ্ছে সুন্দরভাবে শপিং করা যায়, এগুলো থেকেই শপিং করতে আমার বেশি ভালো লাগে। তো আজকে চলে এসেছি উত্তরা ইউনিমার্টে। তো এখান থেকে দেখা যাক আজকে আমি কি কি শপিং করি, সবটাই তো আপনাদের সাথে শেয়ার করব। উপরে গাড়ি রাখার আসলে পার্কিং পাওয়া গেল না, কারণ আমরা ফ্রাইডেতে গিয়েছিলাম। ফ্রাইডেতে একটু রাশ থাকে, অন্য মানে ফ্রাইডে বা স্যাটারডেতে হচ্ছে আমাদের যাওয়া পরে বেশি, বাট হচ্ছে মাঝে মধ্যে যদি এমনি উইকডেতেও যাই তখন দেখি একটু ফাঁকাই থাকে, বাট হচ্ছে ফ্রাইডেটাতে একটু রাশ থাকে বেশি। তো অনেক সময় হয় কি যে গাড়িটা দেখা যায় বেসমেন্ট হচ্ছে টু এ হয়তো বা জায়গা হয় না, বেসমেন্ট ওয়ান পর্যন্ত চলে যেতে হয়, এরকমও হয়েছে অনেক সময়। তো এই যে আমরা কিন্তু এখন ইউনিমার্টে ঢুকে পড়েছি, দেখা যাক কি কি শপিং করি, সবটাই আপনাদের সাথে একটু একটু করে হলেও শেয়ার করব। গ্রোসারি শপিং ভিডিওগুলো দেখতে আমার বেশ ভালোই লাগে, আমিও অনেক সময় অন্য অন্যদের চ্যানেলেরগুলো আর কি দেখি, আমার কাছে কিন্তু এটা ভালো লাগে। আমি জানি না কার কেমন লাগে, বাট আমার কাছে খুব ভালো লাগে। তাই আমার মনে হলো যে আসলে শপিং তো করাই হয় এভরি মান্থেই, হচ্ছে গ্রোসারির একটা আলাদা শপিং আমার হচ্ছে থাকেই, বাট হচ্ছে সবসময় আমি গ্রোসারি শপিংয়ের ভিডিওটা আসলে করি না, কারণ ভালো লাগে না এতটা আসলে যে শপিং করব নাকি ভিডিও ক্লিপগুলো নিব। তো সবসময় আবার অনেক সময় অনেক তাড়াহুড়ার মধ্যেও শপিং সারতে হয়, তো সবসময় নেওয়া হয় না। তবে আমার ভালো লাগে, আমি অন্যদের চ্যানেলের গ্রোসারি ভিডিওগুলো কিন্তু আমি দেখি, মানে শপিং ভিডিওগুলো দেখতে আমার বেশি ভালো লাগে। তো ভাবলাম যে আমিও একটু শপিং ভিডিওটা আসলে করে রাখি, ভালো লাগবে কখনো যখন নিজের চ্যানেলেও দেখব তখন ভালো লাগবে। তো এই যে দেখেন ইউনিমার্টের হচ্ছে ফ্রেশ ফ্রেশ সবজি, এখানে কিন্তু এমন না যে এটা একটা সুপার শপ বলে যে সবজিগুলো ফ্রুটসগুলো ফ্রেশ হবে না, এমন কিন্তু না। কারণ এখানে আপনারা, আমি ভিডিওতে দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু কোনো ওই রকমভাবে যে দেখতে হচ্ছে বাসি হয়ে গিয়েছে বা একটু শাকসবজিগুলো নেতিয়ে গিয়েছে এরকম মনে হবে না, সবই কিন্তু ফ্রেশ ফ্রেশ। তো এখানে কিন্তু এই যে দেখেন মাছেরও সম্ভার দিয়ে বিভিন্ন মানে আর কি নদীর মাছ, বিলের মাছ, তারপরে সামুদ্রিক মাছ, বিভিন্ন রকম মাছ এখানে অপশন আছে। আপনাদের যার যেটা প্রয়োজন সে সেটা অবশ্যই নিয়ে নিতে পারবেন। তারপরে আমি এখান থেকে আস্তে আস্তে একটু একটু করে দেখা যায় আমার প্রায়োরিটি লিস্ট অনুসারে আমার যেগুলো রিকোয়ারমেন্ট আছে আমি বাজারগুলো করে ফেলতেছি। তো এই যে দেখতে থাকেন আমার সাথে আমার গ্রোসারি শপিং। চা কেনার প্রতি আমার কিন্তু আলাদা একটা নেশা কাজ করে। আমি যেখানেই চা দেখি বিভিন্ন রকমের হচ্ছে চা পাওয়া যায়, এই চাগুলো আমার কেন জানি খুব কিনতে ইচ্ছা করে এবং আমি কিনেও বসি। তো এই যে এটা একটা আমি দেখলাম কিন্তু এটা একটা ট্রাভেল টির প্যাকেট হচ্ছে আকারে আর কি বের করেছে, খুব ভালো লাগলো। এখানে আপনার হচ্ছে পাঁচটা বা ছয়টা মনে হয় হচ্ছে ওয়ান টাইম ইউজ কাপ ছিল, আর ভিতরে টি ব্যাগ টাইপের দেওয়া ছিল। ভালোই লাগলো দেখে, তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো আর একটু আগে যে দেখলেন যে আমি একটা গ্রিন কালারের লিকুইডের হচ্ছে বোতল রাখলাম, এটা হচ্ছে কিন্তু ওই ডিশ ওয়াশার আর কি হচ্ছে ভিম কাইন্ড অফ যেটা আছে আর কি, ভিম দিয়ে আমরা অনেক সময় ভিম লিকুইড ইউজ করি না, কাইন্ড অফ হচ্ছে সেরকমই সানবিটের। তো আমার কাছে এই পাম্পিং বোতলের স্টাইলটা বেশ ভালো লেগেছে। এইটা দেখছি আমি ওদেরটাই ফার্স্ট দেখলাম বাংলাদেশে, দেশের বাইরে পাওয়া যায় বাট বাংলাদেশে ওদেরটাই ফার্স্ট দেখলাম। আর ওদের দেখা দেখে অন্যান্য কোম্পানিগুলো মনে হয় এখন বের করা শুরু করেছে। তো যাই হোক, আপনারা যেমনটা এখন দেখছেন ইউনিমার্টে কিন্তু এরকম খুব সুন্দরভাবে ছোটোখাটো একটা ফুড কোর্টও আছে, যেখান থেকে আপনারা আপনাদের মানে ক্ষুধা লাগলেও খাইতে পারবেন বা ইচ্ছা হলো একটু চটপটা কিছু খাওয়ার খাইতে পারবেন। যেমন আমরা বিকেলের টাইমে গিয়েছিলাম, তো আমরাও কিন্তু খাওয়া দাওয়া করেছি এখান থেকে। আমরা হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে সালাড বোল নিয়েছিল, বিভিন্ন রকম ওর পছন্দ মতন সালাড নিয়েছিল, আর আমি একটু চটপটি খেয়েছি। আর আমরা আরেকটা আইটেম নিয়েছিলাম, সেটা আমরা হচ্ছে মানে আর আমাদের পেটে জায়গা ছিল না, যেহেতু আমি যেমনটা বললাম বিকেলবেলায় আমরা শপিং করতে গিয়েছিলাম, দুপুরে লাঞ্চ করেই বের হয়েছিলাম, সো আসলে পেটে অত জায়গা ছিল না। তারপরে হচ্ছে অর্ডার দিয়ে ফেলেছিলাম, তো ওইটা আর কি পার্সেল নিয়ে নিয়েছি। আসলে এরকমই হয়, আমি আমার হাজব্যান্ড আমরা কিন্তু মানে ফুড ট্রাই করতে ভালোবাসি, বাট অতিরিক্ত কোয়ান্টিটিতে আমরা কিন্তু খাইতে পারি না, আমাদের পেটের জায়গা স্টমাকে আর কি আসলে জায়গা খুবই কম। আমরা খাইতে ভালোবাসি বাট খুবই অল্প পরিমাণে। বাট হয় কি, কোথাও কোনো রেস্টুরেন্টে বা কোথাও খাইতে গেলে মনে হয় এটা একটু ট্রাই করি, ওটা একটু ট্রাই করি, এই করে তিন চারটা আইটেম অর্ডার দিয়ে ফেলি, বাট আমাদের দুজনের পক্ষে শেষ করা সম্ভব হয় না। তখন আর কি করার, অগত্যাতে বলতেই হয় যে ভাইয়া পার্সেল দিয়ে দেন, কি আর করা যাবে। তো সবসময় এরকম হয়, প্রতিবারই মনে করে অল্প অল্প করে অর্ডার করবো, বাট অর্ডারটা কেন যেন বেশিই হয়েছে। তো চলেন এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কি শপিং করলাম আপনাদের সাথে, কিছুক্ষণের মধ্যেই আমি সেটা শেয়ার করা শুরু করব। তো চলেন এবার আপনাদের সাথে শেয়ার করি আজকে আসলে আমি কি কি শপিং করলাম। আর যেহেতু প্রচুর পরিমাণে শপিং করা হয়েছে, তো এত ব্যাগ তো আসলে কেনাও পসিবল না, আর হচ্ছে নিয়ে আসা ক্যারি করাটাও ঝামেলা। সো ওখান থেকে সবসময়ই আমাকে এত সুন্দর করেই কার্টুন করে দেওয়া হয়। আর আজকে যে জিনিসটা আপনাদের সাথে একটা শেয়ার করবো সারপ্রাইজলি, তো আমি তো এখানে হচ্ছে মোটর মানে উত্তরার এই ব্রাঞ্চটা হওয়া ধরে আমি কিন্তু এখান থেকে শপিং করি। আমার কিন্তু মোটামুটি আপনার আগোরা বলেন, স্বপ্ন বলেন, তারপরে ইউনিমার্ট বলেন, হোলসেল বলেন, সব জায়গারই মেম্বারশিপ করা আছে। কারণ আমি খুব ঘুরাই ফিরাই সব বিভিন্ন জায়গা থেকে শপিং করতে ভালোবাসি, যেহেতু আমি খুবই শপহলিক একটা মানুষ। শুধু কসমেটিক্স ড্রেস না, আমি সংসারের জিনিস কিনতেও খুব ভালোবাসি আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে যেহেতু হচ্ছে নিয়মিতই হচ্ছে ঘুরাই ফিরাই শপিং করা হয় আমার, তো আমার সব জায়গারই মেম্বারশিপ কার্ডটা কিন্তু আমি করে রেখেছি। তো এখান থেকে আজকে আমি একটা ব্যাগ গিফট পেয়েছিলাম, মানে আমি যেহেতু ওনাদের হচ্ছে মেম্বার আর ওনাদের হচ্ছে কিছু রিকোয়ারমেন্ট ছিল সেগুলো ফুলফিল হয়েছিল আমার দ্বারা, তো আমি হচ্ছে একটা ব্যাগ গিফট পেয়েছি আর কি। তো আমার যে পরিমাণে প্রোডাক্ট আমি নিয়েছি, একটা দুইটা পাঁচটা ছয়টা ব্যাগেও হয়তো বা হতো না, ওরা যেই সাইজের ব্যাগগুলো আর কি বানিয়েছে, তো আমাকে সুন্দর করে কার্টুন করে দিয়েছে। তো চলেন এই যে আপনাদের সাথে শেয়ার করে আজকে আমি কি কি কিনেছি দেখতে থাকেন আপনারা।
শপিং করতে করতে তো হাত পা দুটোই ব্যথা হয়েছে। এখন শপিং দেখাতে দেখাতে যেও আমি খুবই টায়ার্ড। তারপরেও ভাবলাম যে এই মুহূর্তে যদি আমি আপনাদের সাথে এটা শেয়ার না করি, পরবর্তীতে দেখা যায় এগুলো স্টোরেজ করা হয়ে গেলে আমার পক্ষে আর সম্ভব না সেগুলো হচ্ছে খুলে বের করে আবার নতুন করে আপনাদের সাথে শেয়ার করা। তো এখন মনে হচ্ছে বাবার এই শপিং হল ভিডিও করি, সেগুলো তো একরকম একটা দুইটা প্রোডাক্ট নিয়ে বা ছোটোখাটো জিনিসপত্র নিয়ে ঠিক আছে, but grocery haul video shopping করতে যে আজকে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কারণ অনেক কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আসলে দেখা যায় শপিং করতে হয়েছে ঘুরে ঘুরে। আর ইউনিমার্টটা অনেক বড়, উত্তরার ইউনিমার্টটা হিউজ স্পেস নিয়ে করা। আপনারা যারা ওখান থেকে শপিং করেন জানেন, আর যারা এখনও যাননি চাইলে যেয়ে দেখে আসতে পারেন। আমি তো যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করেছি, বাট আপনারা চাইলে নিজেরাও ঘুরে আসতে পারেন। তো এই যে এখন আমি সব শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিছু মানে সবজি আইটেমও কিন্তু ওখান থেকে নিয়েছি, আর শুকনা আইটেম তো নিয়েছি। তো এই যে সিম, বেগুন, আরও কী কী আছে আপনারা দেখতে থাকেন, সবটাই দেখতে পারবেন।
ভালো মিষ্টি কুমড়া কেনার একটা টিপস আমার মার কাছ থেকে আমি শিখেছি, আপনাদেরকেও শেখাচ্ছি। এই রকম রাউন্ডে যেই মিষ্টি কুমড়াগুলো দেখবেন সবুজ একটা দাগ আছে, চোখ বন্ধ করে এই মিষ্টি কুমড়াটা নিয়ে নেবেন, এটা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে। আমি এই টিপসটা আমার মার কাছ থেকে শিখেছি, আমার মা আমাকে শিখিয়েছেন, তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর নিয়ে এসেছি নিউট্রিলাইফের মাল্টিগ্রেন আটা। তো দেখতে থাকেন, আরও অনেক কিছু এই বক্সগুলো থেকে বের হবে। আসলে ভয়েস ওভার দেওয়ার মুহূর্তে আমার নিজেরও মনে নেই কোন বক্সে কি আমি রেখেছিলাম, কারণ আপনারা যারা শুরু থেকে আমার সাথে আছেন তারা জানেন যে আমি ভিডিওগুলো আসলে করার সাথে সাথেই আপলোড করি না, বা ওরকমভাবে আপলোড করার তাড়াটাও আমি মানে অনুভব করি না। আমি ঠিক আমার সময় সুবিধা মতন সময় জিনিসগুলো আমি ভয়েস ওভার দিয়ে আপলোড দিই। তো এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, তো এখন আমার নিজেরও আসলে অত ওইভাবে মনে নেই যে প্রতিটা বক্সে কী কী আছে। তো আপনারা দেখতে থাকেন কী কী শপিং করেছিলাম আমি ওই দিন।
তো এই যে এই সেই ব্যাগ যেটা আমি ওনাদের কাছ থেকে গিফট পেয়েছি ইউনিমার্টের, আমি কিন্তু এই বিষয়টা জানতামও না। ওখানে যে ফ্লোর ম্যানেজার ভাইয়া আছেন উনি এসে আমাকে জিজ্ঞাসা করলেন যে ম্যাম আপনি কি আমাদের ইউনিমার্টের রেগুলার কাস্টমার, আপনি কি মেম্বার মানে মেম্বারশিপ করেছেন, আপনি কি এখানকার মেম্বার কার্ড, বিভিন্ন রকম এই টাইপের কোশ্চেন্স। আমি সবগুলোই বললাম যে হ্যাঁ আমি কাস্টমার রেগুলার, তারপরে আমি মেম্বারশিপ মানে কার্ডও নিয়েছি, আমি এখান থেকে কেনাকাটা করি। তো জিজ্ঞাসা করলাম যে কোয়ারিটার কারণ কি, তখন বললো যে আমাদের তরফ থেকে আপনার জন্য একটা সামান্য ছোট একটা গিফট আছে, তো এটার জন্য আর কি। তো তো তারপরে আমি এই ব্যাগটা গিফট পেলাম, ভালোই লাগলো, কারণ গিফট পেতে তো ভালোই লাগে, সেটা যেমনই গিফট হোক, তাই না? গিফটের হচ্ছে জিনিস সবসময়ই খুবই সারপ্রাইজিং হয়, ভালো লাগে, আমি খুশি হয়ে গিয়েছি। তো হচ্ছে যাই হোক, এখন আপনারা দেখতে থাকেন আমার পরবর্তী বক্সগুলো থেকে কি কি আইটেম বের হয়। তো আমি কিন্তু এখানেই আপনাদের সাথে আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া থাকলো, আমাদের জন্যও দোয়া রাখবেন। অনেক অনেক ভালোবাসা যারা আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যারা আমার সাথে সেই শুরু থেকেই আছেন, অনেক অনেক কৃতজ্ঞতা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিন্তু আমার ভিডিওগুলো আপনারা দেখেন বা আপনাদের ভালো লাগে, চাইলে আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ আমি কিন্তু খুব বেশি নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না, আমি একটু লেট লেট করে আমার সময় সুবিধা মতনই ভিডিওগুলো আপলোড করি। তাই আপনারা যদি আমার ভিডিওগুলো দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাতে করে হবে আমি যখনই যে ভিডিওটা আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতন এখানেই, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার শপিং ভিডিও আরও কিছুটা বাকি আছে, সেটুকু আপনারা অবশ্যই দেখে যাবেন। আল্লাহ হাফিজ।